তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওতে আমরা শিখব চারকোনা জমি কিভাবে পরিমাপ করা যায়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা একদম সহজ পদ্ধতিতে দেখব চারকোনা জমি কিভাবে পরিমাপ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন চারকোনা জমি পরিমাপ কিভাবে করা যায়। তো আমরা আজকে যে পদ্ধতিতে হিসাবটি করব সেই পদ্ধতি হচ্ছে গড় পদ্ধতি। তো এই যে জমি দেখতে পাচ্ছেন, এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে ফেললাম 218 ফুট। এটা পেলাম আমরা একটি দৈর্ঘ্য। এবং অন্য দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে ফিতা দিয়ে মেপে এখান পর্যন্ত মেপে পেলাম মনে করেন 232 ফুট। এটা হচ্ছে এই জমিনের দুইটি দৈর্ঘ্য। আর প্রস্থ এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 64 ফুট। আর এই জমিনে আরেকটি প্রস্থ এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 70 ফুট। তো বন্ধুরা, এই জমিনে দেখতে পাচ্ছেন দুইটি দৈর্ঘ্য এবং দুইটি প্রস্থ। তো প্রথমে আমরা কি করব, এই জমিনের গড় একটি দৈর্ঘ্য বের করব, তারপর আমরা গড় একটি প্রস্থ বের করব, তারপর ক্ষেত্রফল বের করে দেখব এখানে কতটুকু জায়গা আছে। তো প্রথমে আমরা এই জমিটির গড় দৈর্ঘ্য বের করে নিই। গড় দৈর্ঘ্য একদিকে পেলাম আমরা 218 ফুট এবং অন্যদিকে পেলাম আমরা 232 ফুট। এই দুইটি দৈর্ঘ্য যদি আমরা যোগ করি, যোগ করে হবে 450 ফুট। এটাকে আমরা গড় একটি দৈর্ঘ্য বের করব। তো গড় একটি দৈর্ঘ্য বের করতে হলে আমরা এখানে দুইটি দৈর্ঘ্য আছে, এই জন্য আমরা দুই দ্বারা আমরা ভাগ করব। তো ভাগ করে হবে 225 ফুট। তো 225 ফুট হলাম আমরা এই জমিনের গড় দৈর্ঘ্য। এবার আমরা এই জমিনের গড় প্রস্থ বের করব। গড় প্রস্থ, প্রস্থ একদিকে পেলাম আমরা 64 ফুট যোগ অন্যদিকে প্রস্থ পেলাম আমরা 70 ফুট। এই দুইটি প্রস্থ যদি আমরা যোগ করি, যোগ করে হবে 134 ফুট। এটাকেও আমরা দুই দ্বারা ভাগ করব। তো দুই দ্বারা ভাগ করার পর হবে 67 ফুট। এটা পেলাম আমরা এই সম্পূর্ণ জমিনের গড় প্রস্থ। এবার আমরা ক্ষেত্রফল বের করে নেব এখানে কত স্কোয়ার ফুট জমি আছে। তো ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তো এই জমিনের গড় দৈর্ঘ্য পেলাম আমরা 225 ফুট, আর এই জমিনের গড় প্রস্থ পেলাম আমরা 67 ফুট। তো দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে 15,075 বর্গফুট। 15,075 বর্গফুট পেলাম আমরা এই সম্পূর্ণ জমিনের এরিয়া। এবার আমরা দেখব এই জমিনে কত বিঘা, কত কাঠা, কত ছটাক জমি আছে। তো সম্পূর্ণ জমিনের ক্ষেত্রফল পেলাম আমরা 15,075 বর্গফুট। তো প্রথমে আমরা কাটা বের করব, এখানে কত কাঠা জমি আছে। তো কাটা বের করতে হলে এই সূত্র আমাদের জানতে হবে, এক কাঠা সমান 720 বর্গফুট। 720 বর্গফুট হচ্ছে এক কাঠা জমি। তো 720 দ্বারা যদি আমরা এই সম্পূর্ণ জমিনের ক্ষেত্রফলকে ভাগ করি, তাহলে প্রথমে আমরা কাঠা বের করে নেব। তো আমরা দেখব এই 15,075-এর উপর এই 720 কয়বার গুণ করা যাবে। তো 20 720 হচ্ছে 14,400। তো এটা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে 675। এই যে 20 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটা। এবার আমরা ছটাকের হিসাব বের করব। তো ছটাকের হিসাব বের করতে হলে এই সূত্র আমাদের জানতে হবে, এক ছটাক সমান 45 বর্গফুট। 45 বর্গফুটে হচ্ছে এক ছটাক জমি। তো 45 দিয়ে যদি আমরা এই ভাগ করি, ভাগ করে হবে 15। 15 45 হচ্ছে 600। তো ছটাক পেলাম আমরা 15 ছটাক। তো বন্ধুরা, এই জমিনে পেলাম আমরা 20 কাঠা 15 ছটাক, আর 20 কাঠায় হচ্ছে 1 বিঘা। তো আপনারা বলতে পারেন এই জমিনে আছে 1 বিঘা 15 ছটাক। তো বন্ধুরা, এই পদ্ধতিতে যদি আপনারা জমি পরিমাপ করেন, তাহলে জমি পরিমাপ করা আপনাদের কাছে একদম সহজ হয়ে যাবে। বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।